অনেক দিন থেকেই ভাঙ্গা, ধরেন গাড়ি চালানো যায় না ঠিক মতো, অনেক সমস্যা, গাড়ি নষ্ট হয়, তারপরে চাকা খুলে যায়, ভেঙে পড়ে যায়, অনেক সময় যাত্রী গাড়ি থেকে পড়ে যায়, মানে অনেক ধরনের সমস্যা। এই রাস্তাটা অনেক দিন যাবৎ প্রায় 10-12 বছর ধরে এইভাবেই, কোনো মেরামত টেরামত কোনো কিছুই করে না। তেমন হলে মানুষের খুব ভোগান্তি। আমাদের গাড়ি চালাই আমাদেরও অনেক হাত পা ব্যথা করে, ভাঙ্গা রাস্তা, ঝাঁকি লাগে অনেক। দেখা গেল রাস্তা যত তাড়াতাড়ি ভালো করুক এটাই আমরা চাই।
রাস্তা ভাঙার কারণে ময়লা পানি বাইর হইতেছে, যার কারণে জীবাণু ছড়াইতেছে, মানুষের অনেক অসুবিধা হইতেছে, অসুখ বিসুখ হইতেছে। আর আর এখন যেটা বেশি হইতেছে ডেঙ্গু মশা, এটার কারণে ডেঙ্গু মশা হইতেছে অনেক। আমরা চাচ্ছি যে রাস্তাটা আর ঠিক করে দেওয়া হোক, আর এই ড্রেনে ময়লা পানিটা যে রাস্তায় বের হইতেছে যাতে রাস্তায় বের না হোক, এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
এই বাবু নিয়ে যাইতে অসুবিধা হয়, গাড়িতে যাওয়া যায় না, ভয় করে যে এখান থেকে যাইতে যে এই যে এর ভিতরে পড়ার ভয় থাকে। বৃষ্টি হলে তো পিছলা থাকে এখানে, একটু যাইতে অসুবিধা হয়।
সমস্যা
ধরেন আমাদের গাড়ি ঘোড়া দিয়ে যাতায়াত অসুবিধা হচ্ছে, তারপরে রাস্তা দিয়ে গাড়ি যায় যে উল্টে যাওয়ার এরকম সম্ভাবনা আছে, দুই তিনবার উল্টেও যাচ্ছে। সেই কারণে রাস্তাটা দ্রুত হইলে আমাদের সুবিধা হইতো আর কি।
এখানে যারা আমরা ব্যবসা করি প্রায় 1-1.5 বছরের বেশি হবে, এই রাস্তার এমন অবস্থা মানুষ যারা কখনো চলতে পারে না। আর গার্মেন্টস শিল্পের কথা বাদে দিলাম, আমরা যারা ব্যবসা করি মারাত্মক অবস্থা, ঝুঁকির মধ্যে থাকে। এই যে রাস্তাটা ড্রেনটা অলরেডি ফাঁকা, এখানে একটা লোক যে কোনো পড়তে পারে। অলরেডি এই দোকানদার একদিন পড়তে পড়ে প্রায় কয়েকদিন ইঞ্জুরি আছে, এরকম ইঞ্জুরি প্রায় হয়। সামান্য বৃষ্টি নামলে যে পরিস্থিতি দাঁড়ায় তা আসলে কেউ সরজমিনে না দেখলে বুঝতে পারবে না।
কোনাবাড়ি কাশিমপুর রাস্তাটা ভাঙা, এদিক দিয়ে যাওয়া যায় না, জানা ঘুরে আমাদের 1-1.5 ঘন্টা সময় লাগে, এদিক দিয়ে 15 মিনিট তো 20 মিনিট সময় লাগে এদিকে যেতে ভালো দিয়ে। রাস্তাটা দূরত্ব ঠিক করে দেয়, এটা আমার আবেদন।
দিনে দুবার তিনবার শিক্ষা লাগে, গাড়ি নষ্ট হয়ে যায়, রাস্তা খারাপ, গাড়ি চালাতে পারি না। এই রাস্তা মনে করেন এক বছর থেকে এরকম, এক বছর থেকে এরকম চলছে, এক বছর থেকে চলছে, সবসময় গাড়ি উল্টা যায়, পড়ে যায়, জামার গাড়ি সবসময় নষ্ট বিষ্ট হয়ে যায় সবসময়।
বেড়ানোর অসুবিধা আছে, এমনি বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে যাওয়া যায় না, কোনা বাড়ি যাইতে পারি না, খুবই অসুবিধা। আজ কত দিন হাতে তো ঠিক করতেছে, এখনো তো ঠিক হইতেছে না, দ্রুত ঠিক করলে ভালো হয়।
অনেক অসুবিধা, গাড়ি গুড়ি চালানো অসুবিধা, মানুষ ড্রেনে পড়ে যায়, বর্ষা মাস হলে পানিতে রাস্তা তলায় থাকে, অনেক সমস্যা মানুষের, অনেক দুর্ভোগ। এই যে মধ্যে গাড়ি পড়ে যায়, 6 মাস ধরে এইভাবে থিয়ে দিছে, গাছ করে ফেলাইয়া কাজ করে না।